ইমানের সাথে ইমানের বিশ্বাসটা এটা বিরাট একটা জিনিস ভাই। আমি আসলে বাস্তবে বলি, আপনি এই দুনিয়া পার্থিব আপনার চোখের সামনে যা আছে, কিংবা এই রাষ্ট্র, রাষ্ট্র ব্যবস্থা, সরকার ব্যবস্থা, এই সিস্টেম, এগুলো সব যখন আপনি চোখের সামনে দেখবেন, তখন আপনি জিহাদ নিয়া, দাওয়াত নিয়া, শরিয়া নিয়া, খিলাফা নিয়া কথা বলতে ভয়ই পাবেন। কিন্তু আপনি যখন আপনার ইমানের তাকাজাটা ফিল করবেন, আপনার যখন মনে হবে আরে আমি মরলেই তো জান্নাতে যাবো, এই ফিলটা যখন আপনার ভিতরে আসবে, আপনার মনে হবে আরে এটি তো সব ধোঁকা। পারে একমাত্র যে পথে আসতে পারে, এটা আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলতেছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম। আল্লাহ বলেন, তোমরা কি মনে করো আম হাসিবতুম আন তুতরাকু, তোমাদের কেমনি এমনি ছেড়ে দেওয়া হবে। ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম, তোমাদের মধ্যে কে জিহাদ করেছে এবং কে করে নাই আমি সেটা দেখব না, অবশ্যই দেখব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহ পাক অবশ্যই দেখবেন আমাদের মধ্যে কে আল্লাহর রাস্তায় জিহাদ করেছে। আল্লাহর রাস্তায় জিহাদ করতে না পারি আমি, যদি কোনো সমস্যা থাকে তাহলে কি আমি বিরোধিতা করব? মনের ইচ্ছাও কি রাখবো না? মাতা ওয়ালাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিস নাফসাহু বিগাজজিন মাতা আলা শু'বাতিন মিনান নিফাক। রাসূল সুস্পষ্ট বলেছেন, যে ব্যক্তি জিহাদ করলো না, আল্লাহর রাস্তায় যুদ্ধ করলো না এবং যুদ্ধ করার, আল্লাহর রাস্তায় জিহাদ করার ইচ্ছা বাসনা রাখলো না, মাতা আলা শু'বাতিন মিনান নিফাক, সে ব্যক্তি মুনাফিকের মৃত্যুবরণ করলো। কিসের মৃত্যু? তা আমি কি মুনাফিক হয়ে মরতে চাই? এই নফসের জিহাদ, অমুক জিহাদ, তমুক জিহাদ, এগুলো মানুষের মধ্যে, উম্মার মধ্যে সংশয় সৃষ্টি করে। আল্লাহ এবং তার রাসূলের দেখানো পথ বাদ দিয়ে জমহুরিয়ত ডেমোক্রেটিক পথে মুসলমানদেরকে পরিচালিত করে। আমি কি মুনাফিকের মৃত্যুবরণ করতে চাই, নাকি আমি মুসলিম হয়ে আল্লাহ এবং তার রাসূলের দেখানো পথে চলে জান্নাতে যেতে চাই? আরে ভাই, জান্নাতে যাওয়ার সম্পর্ক আল্লাহ পাক নিজে বলে দিয়েছেন। জিহাদকে আল্লাহ পাক শর্ত, আল্লাহ পাক যে জান্নাতে যাওয়ার রাস্তা বর্তমান সময় না শুধু, আপনি দেখেন না আল্লাহ পাক কোরআনে বলছেন ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হয়ে গেল তোমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করতেছো না? আমাকে বলেন, আল্লাহ পাক কি আল্লাহর নবী কিংবা তার সাহাবায়ে কেরাম কি কথা বলছেন? আল্লাহর নবী কিংবা তার সাহাবায়ে কেরাম কি জিহাদ থেকে বিরত থাকছিলেন? ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ পাক এভাবে ধমকি দিয়ে কি আল্লাহ নবীকে, সাহাবায়ে কেরামকে, ওনারা তো জিহাদ করতেছিলেন, তাহলে ওনাদেরকে বলার উদ্দেশ্য ছিল কাদেরকে? এই মুনাফিক মার্কা মুসলমান যারা দাবি করি আমরা যে আমি বিরাট বড় মুসলমান, আহ ইমানের অবস্থা আমার এক ওসি, আমি ভাই রিমান্ডে, বেটা তোরা কিছু হইলে লাফালাফি শুরু করে দেস, রসুলের প্রতি মহব্বত কি আমগর নাই? গালি দিলে আমগর কি লাগে না? আমি কি আর কমু, লাগে তো আপনাদের। আমরা লাগলে লাফায়া পড়ি, ওই সাতেমকে হত্যা করবো, নাইলে নিজে বাঁচবো না, নাইলে একটা কিছু হয়ে যাবে, আর আপনারা আমগরে গুলি করেন, এই তো লাগে, লাগে না? কেমন লাগছে? তো এই ইমান দুইটার মধ্যে কি এক হইল? আমি অসুস্থ মানুষ,
কি খাবেন? চা খাবেন?
এটা এখন খেলা আরো কুরকুরা, কথা লম্বা করব না, শুধু এই দুইটা বিষয় বলে গেলাম। মুসলমান আমাদের বন্ধু কে হবে? আমাদের বন্ধু কে হবে? একটা কথা মনে রাখবেন, ইমানের সাথে ইমানের বিশ্বাসটা এটা বিরাট একটা জিনিস ভাই। আমি আসলে বাস্তবে বলি, আপনি এই দুনিয়া পার্থিব আপনার চোখের সামনে যা আছে, কিংবা এই রাষ্ট্র, রাষ্ট্র ব্যবস্থা, সরকার ব্যবস্থা, এই সিস্টেম, এগুলো সব যখন আপনি চোখের সামনে দেখবেন, তখন আপনি জিহাদ নিয়া, দাওয়াত নিয়া, শরিয়া নিয়া, খিলাফা নিয়া কথা বলতে ভয়ই পাবেন। কিন্তু আপনি যখন আপনার ইমানের তাকাজাটা ফিল করবেন, আপনার যখন মনে হবে আরে আমি মরলেই তো জান্নাতে যাবো, এই ফিলটা যখন আপনার ভিতরে আসবে, আপনার মনে হবে আরে এটি তো সব ধোঁকা। ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। সুবহানাল্লাহ, এই দুনিয়া, এই জিন্দেগি, এটা তো খেলতামাশা। সুবহানাল্লাহ। যে ভাই যেটা বলে গেল যে এদের ক্ষমতার দৌড় কোন পর্যন্ত, যে আজকে এদের রাষ্ট্রের ক্ষমতা সিনি বলতেছে যে আমার রাষ্ট্র পূর্ব তিমুর বানায় ফেলতেছে, দক্ষিণ সুদান বানায় ফেলতেছে। তাইলে বুঝেন মূল ক্ষমতার মালিক কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম। সুবহানাল্লাহ। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তু'তিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা সুবহানাল্লাহ। এর বেশিরভাগ আমার ছাত্র মনে হচ্ছে, আলেম মনে হচ্ছে। এগুলো একবারে সহজ সহজ তর্জমা। এই যে আয়াতগুলো বললাম এগুলো সহজ সহজ তর্জমা। ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, ইজ্জতের মালিক আল্লাহ, জিল্লতির মালিক আল্লাহ, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। ওয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন, আরে প্রথম আল্লাহ, শেষ আল্লাহ, সকল ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। তাহলে ওই আল্লাহরে যদি আমি ক্ষমতাসীন মনে করি, হাদিসে কুদসিতে আসছে, ওয়াল্লাহি যে হাদিসটা আমাকে সবচাইতে বেশি কারাগারে শক্তি দিয়েছে, আমার আল্লাহ বলেন, হে আমার বান্দা জেনে রাখো, আমার ক্ষমতা থাকা অবস্থায় পৃথিবীর কোনো ক্ষমতাসীনকে তুমি ভয় পেও না। সুবহানাল্লাহ। এবং জেনে রাখো, আমার ক্ষমতা শেষ হবার নয়। আরে যার ক্ষমতা শেষ হবে না, আমরা তো তার ক্ষমতায় বিশ্বাসে কথা বলি। ভাই যেটা বলছে এ কথা তো আমাদেরও একই কথা। 32 মাস কারাগারের থেকে জুলুম, নির্যাতন, রিমান্ড সহ্য করে কোনো ব্যক্তি আবারও স্বদর্পে স্বমহিমায় কথা বলবার মতো হিম্মত রাখতো না। আরে হিম্মত ওয়ালার সাথে যদি সম্পর্ক থাকে, আমি যদি মনে করি এরা আমার কিছুই করতে পারে না, এরা কি করতে পারে? ডায়রিয়া হইলে বিছানায় শুইতে পারে। কথা বলে না, এরা কি করতে পারে? ডায়রিয়া হইলে বিছানায় শুইতে পারে, স্যালাইন ছাড়া উপায় নাই। এই তো এদের ক্ষমতা। এই ক্ষমতাসীনদেরকে ভয় পায়া যদি আমি আমার আল্লাহকে নারাজ করি, এটা হইল? সব যিনি পারেন তারে নারাজ করবার কোনো হিম্মত আমার আছে? তাইলে ওই ক্ষমতাসীনদেরকে যারা বিশ্বাস করবে, এটা কি ইমানি পাওয়ার? এটা আসলে যতই বুঝাই, যতই ওয়াজ করি, যতই কারগুজারি শোনাই, কাজ হবে না এটা ভাই। এটা একটা বিকল্প জগৎ। এই জগৎ জেলখানায় থাইকাও বাদশাহীর আরাম দিতে পারে, এই জগৎ রিমান্ডে থাইকাও পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুখী মানুষ বানাইতে পারে। এই বিশ্বাস, এটা খুব পাওয়ারফুল একটা জিনিস, বিশ্বাস। এবং এটা মনে রাখবেন, বিশ্বাসই পারে, বিশ্বাসের পাওয়ারই পারে, ইমানের পাওয়ারই পারে পৃথিবীর সমস্ত সুপার পাওয়ারকে নাস্তানাবুদ করতে। আরে আপনি আফগানের দিকে তাকায় দেখেন না, আপনার আর তো এই মিডিয়াগুলো, এই CNN, Al Jazeera, এই ওয়াশিংটন পোস্ট, তারপরে আরো যত পত্রিকা আছে, বিবিসি বাংলা, এগুলো আমাদের দখলে নাই দিকে। নাহলে আফগানিস্তানের এরা এত উপরে তুলতো যে পুরো পৃথিবী ওদের কাছে নতজানু হয়ে থাকতো। পুরো পৃথিবীর মানুষ এই তথাকথিত রাষ্ট্রগুলোর রাষ্ট্রপ্রধানরা সহ আফগানিস্তানের বলতো, জি স্যার, জি ভাই, আপনি যা বলবেন তাই। আমাদের হাতে আসলে মিডিয়াগুলোর পাওয়ার নাই বলে আমরা বুঝাইতে পারতেছি না। আপনি আফগানিস্তানে কি বলবেন আপনি? এরা জীবনে কোনো দিন আমাদের এই ভূখণ্ড 200 বছর ইংরেজ শাসন করেছে, ফিরিঙ্গিরা শাসন করেছে, আর অনেক শাসন, এরপরে আপনার তাতারিরা শাসন করেছে, মঙ্গোলীয়রা শাসন করেছে, অনেক শাসন এই অঞ্চলগুলোতে আসছে, কিন্তু এই আল্লাহর বান্দারা জীবনে কারো দাসত্ব করেনি। সুবহানাল্লাহ। জীবনে কারো না, কারো না। আপনি রাশিয়া, সোভিয়েত ইউনিয়ন যখন ছিল, মুরব্বীরা তো ভালো বুঝবেন, ভালো জানবেন, সোভিয়েত ইউনিয়নের একটা কথা খুব প্রচলিত ছিল, সোভিয়েতের সূর্য অস্ত যায় না। সোভিয়েতের এত বেশি রাষ্ট্র ছিল যে এক রাষ্ট্রে সূর্য উদিত হচ্ছে আর এক রাষ্ট্রে অস্ত যাচ্ছে, কেমন অবস্থা। তো সেই সোভিয়েতকে ভাইয়া খান খান করে দিল এই আফগানের মোল্লা। এটা বিশ্বাসের পাওয়ার রে ভাই, এটা বিশ্বাসের পাওয়ার। আপনি যদি মিলায় দেখেন, অনেক সামরিক বাহিনীতে যারা কাজ করে বা মুজাহিদ যারা, প্রকৃত মুজাহিদ, তারা জানে সামরিক পয়েন্ট কতগুলো আছে, যে কয়েকটা পয়েন্টে ভাগ করা হয় যে অমুক দলের কি শক্তি, অমুকের কি শক্তি, অস্ত্রের পাওয়ার কি, ম্যান পাওয়ার কি, সাপোর্টিং পাওয়ার কি, এগুলো মিলানো হয়। আপনি সব দিক থেকে দেখবেন আফগানিস্তান এগুলোর লগে কোনো মিলই নেই। একটা জায়গায় ঝামেলা, সেই জায়গাটার নাম কি? আরে আমেরিকার সৈনিকরা, সোভিয়েতের সৈনিকরা যেই পরিমাণ আফগানিস্তানে এসে পাগল হয়েছে, এই নিউজ যদি গোটা পৃথিবীতে ভাইরাল হইতো তাইলে আরো হাজার হাজার পাগল হয়ে যেত। এটা তো নিউজে আসে নাই। আফগানে এসে কত সৈনিক, আরে ভাই আমি বাঁচতেছি টাকার জন্য, আমি বাঁচতেছি পয়সার জন্য, আমি বাঁচতেছি নারীর জন্য, আমি বাঁচতেছি মদের জন্য, আমি যুদ্ধ করতে যাব কেন? আমার যত অত্যাধুনিক অস্ত্রই দাও, আমি যখন শুনবো যে তালেবান আমার মাইরে ফেলতে পারে, তখন আমার বউ কই যাইব, আমার গার্লফ্রেন্ড কই যাইব, আমার মদ কই যাইব, আমার খাওয়া কই যাইব, আমার টাকা পয়সা কই যাইব? কারণ আমি তো আখিরাতে বিশ্বাসী না। আরে ভাই, এই জায়গাটাই মুসলিমরা বিজয়ী। এজন্য আমি বলি, কোরআন বলে, সুন্নাহ বলে যে মুসলিমরা যদি এখনো তাদের আত্মপরিচয় আবারও আত্মপরিচয় উদ্বুদ্ধ হয়ে জায়গা যায়, পৃথিবীর কোনো সুপার পাওয়ারের টাইম নাই ইনশাআল্লাহ। আর রাষ্ট্রীয় বাহিনী লাগবে না। পূর্ব তিমুর, দক্ষিণ সুদান বাংলার ভূখণ্ড হতে পারবে না যদি এদেশের প্রকৃত আলেম সমাজের, মুজাহিদ আলেম সমাজের কথা এই উম্মার যুবকেরা শুনে রাষ্ট্রের বাহিনী চালাই, আমরা এই বাংলাকে, ইসলামকে রক্ষা করতে পারবো। এটা আমাদের বিশ্বাস আছে, এই বিশ্বাস আছে। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমাদের মূল শক্তিটা ইমানের শক্তি, আমাদের মূল শক্তিটা আল্লাহর পক্ষ থেকে শক্তি। এই শক্তি কোনো ব্যক্তির না, এই শক্তি কোনো দলের না, এই শক্তি কোনো পাওয়ারের না। আরে ভাই বলে অমুক সুপার পাওয়ার, তমুক সুপার পাওয়ার, সুপার পাওয়ার এরা হতে পারে না। সুপার পাওয়ার স্রেফ আল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সুপার পাওয়ার তো আল্লাহ। এই জন্য এই ইমানি পাওয়ার নিয়ে এই আফগানি বাহিনী, এই আমাদের তালেবান গোটা পৃথিবীর সোভিয়েতের দম্ভ অহংকারকে নাস্তানাবুদ করে দিছে গোটা পৃথিবীর তৎকালীন সুপার পাওয়ার। এখন তো ওইটা আইছে আরেক মাতবরি করতে আমেরিকা। হেরা চিন্তা করছে, আরে সোভিয়েত পারে না, আমরা যদি পারি তাইলেই তো আমরা পুরো পৃথিবীতে আরো 100 বছর রাজত্ব করতে পারবো। সোভিয়েত যেটা পারে না আমরা করে দেখামু। আইসে আর মাইর খাইছে। 48টা রাষ্ট্র, একটা দুইটা না। অনেকে মনে করে আমেরিকার সাথে যুদ্ধ না, পরবর্তীতে সোভিয়েতের পরে যে যুদ্ধটা হয়েছে এই যুদ্ধে 48টা রাষ্ট্র, জার্মানি, ফ্রান্স, এমনকি আপনার এই ইতালি, ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, কানাডা, এমনকি আমাদের এই তথাকথিত যারা আমির বানায় দেয় এই তুরস্ক আছে এই নেটোর মধ্যে। আমির বানাই দিতে পছন্দ করি যারে তারে আমরা। এই ডেমোক্রেসি ফলো করতে করতে আমাদের অবস্থা এমন হয়েছে, গাঞ্জাখুর, মদখুর, নেশাখুর যেই হোক হেরাও আমির বানাইতে আমরা খুশি। আল্লাহ মাফ করুক। নেটোর সদস্য তারাও আমির বানাইতে আমরা খুশি। আল্লাহ পাক আমাদেরকে সহি বুঝ দান করুক। আমরা আমির মনে করলে আমির মনে করব হাইবাতুল্লাহ আখুনজাদা হাফিজাউল্লাহকে। সুবহানাল্লাহ, সুস্পষ্ট কথা। আমরা যদি আমির মনে করি মুসলিমদের, ওনাদেরকে মনে করব। আমরা এই তথাকথিত নেটোর সদস্যকে আমির মনে করতে পারি? তো এই নেটো 48টা রাষ্ট্র এসে কি হইল দিন শেষে আল্লাহ পাক ওই যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ।